আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
নোটিফিকেশনটা অন করে দাও যাতে নতুন Cartoon সবার আগে তুমি দেখতে পাও।
একটু শান্তি করে ঘুমাচ্ছিলাম, কিন্তু পিছন দিকে মনে হচ্ছে কিছু একটা শব্দ হচ্ছে। হ্যাঁ, এ কি কালা আবুল আমার জানলার ধারে এসে কি যেন বলছে।
টম, এই দেখো আমি একটা নতুন জিনিস এনেছি, কিন্তু নতুন জিনিসটা কি তুমি যদি দেখতে চাও তবে এক্ষুনি ঘরের বাইরে এসো। এরকম জিনিস তুমি কোটি টাকা দিয়েও কিনতে পারবে না টম।
হ্যাঁ, এ তো ডায়মন্ডের গুলতি দেখতে পাচ্ছি কালা আবুলের হাতে।
এই ডায়মন্ডের গুলতির লোভ দেখিয়ে আজকে টমের হাল বেহাল করব। হা হা হা। এই দেখো টম, এই সেই ডায়মন্ডের গুলতি যেটা তুমি কোটি টাকা দিয়েও কিনতে পারবে না, কিন্তু আমি কোথা থেকে পেয়েছি তুমি জানলে অবাক হয়ে যাবে। এইটা নিতে গিয়ে আমার কোনো টাকা পয়সার দরকারই হয়নি। ওই জাদুর ঘরে চলে যাও, তুমিও এরকম ডায়মন্ডের গুলতি পেয়ে যাবে। আর বেশি দেরি করো না টম, আমি তোমাকে একটা ভালো খবর দিয়েছি, এই খবরটা আর কাউকে বলো না।
হ্যাঁ, এই কালা আবুল বলে কি? এই কালা আবুলকে আমার যেন কেমন সন্দেহ সন্দেহ লাগছে। কালা আবুল এই ডায়মন্ডের গুলতির লোভ দেখিয়ে আমাকে ফাঁদে ফেলতে চাইছে না তো?
টম বেড়াল, তুমি এত কি ভাবছো? তুমি যদি ডায়মন্ডের গুলতি নিতে চাও তবে এক্ষুনি জাদুর ঘরে চলে যাও, তুমি ওই ডায়মন্ডের গুলতির মালিক হয়ে যাবে।
কালা আবুল যেকালে এত করে বলছে, নিশ্চয়ই এই জাদুর ঘরে ডায়মন্ডের গুলতি আছে। যাই, বেশি দেরি না করেই জেরিকে নিয়ে ওই জাদুর ঘরে চলে যাই।
হ্যাঁ, টম বেড়াল, জেরি ইঁদুর, তোমরা এখানে কি করছো? তোমরা হয়তো জানো না, এটা আসলে একটা জন্তুর জাদুঘর, আর এই ঘরে ঢুকলে সবাইকে এই কারাগারের মধ্যে বন্দী হয়ে যেতে হয়।
কালা আবুল বলেছে ডায়মন্ডের গুলতি একমাত্র এই জাদুর ঘরেই পাওয়া যায়, সেই জন্য আমি ডায়মন্ডের গুলতি নিয়ে যেতে এসেছি। আমার নাম টম, আর আমার সাথে পাঙ্গা নেওয়া কেউ চেষ্টাও করে না। আমি হব ডায়মন্ডের গুলতির মালিক।
এখানে ডায়মন্ডের গুলতি কখনোই পাওয়া যায় না। এখানে যে একবার আসে সে ওই বড় জন্তুর কবলে পড়ে তার হাল বেহাল হয়ে যায়। টম বেড়াল, জেরি ইঁদুর, তোমরা তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। ওই জন্তুটা চলে এলে তোমাদের দুজনের হাল বেহাল করে দেবে। জন্তুটার এইরাম বড় গাল আর এইরাম বড় বড় দুটো চোখ আর হাতও আছে বড় বড়। যাও টম বেড়াল, জেরি ইঁদুর, তোমরা এখান থেকে চলে যাও, আর বেশি দেরি করো না। ওই জন্তুটা চলে এলে তোমাদের দুজনকে এক্ষুনি কেটে ফেলবে। যাও, তাড়াতাড়ি চলে যাও এখান থেকে। আমার কথা শোনো, নাহলে তোমরা আর প্রাণে বাঁচতে পারবে না।
হ্যাঁ, তবে কালা আবুল ওই ডায়মন্ডের গুলতির লোভ দেখিয়ে আমাকে ফাঁদে ফেলার চেষ্টা করেছে। ওরা সর্বনাশ, এখানে সত্যিই আর থাকা একদমই উচিত হবে না। তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে চলো জেরি, নাহলে জন্তুটা এসে গেলে আমাদের হাল বেহাল করে দেবে।
হ্যাঁ টম বেড়াল, তাড়াতাড়ি চলো এখান থেকে। এই যে একটা দরজা দেখতে পাচ্ছি, এই দরজাটাকে তাড়াতাড়ি খোলো, আমরা এই দরজার ভিতর দিয়েই পালিয়ে যাব টম বেড়াল।
ওরে সর্বনাশ, এই দরজাটা তো বাইরে থেকে বন্ধ করা আছে। এবারে তো মনে হয় সত্যিই ওই জন্তুর কবলে পড়েই গেলাম। ওরে বাবারে বাবা,
হা হা হা, একবার জন্তুর এই জাদুর ঘরে যে ঢোকে সে এই জন্তুর কবল থেকে কখনোই বেরোতে পারে না। আর এই টম বেড়াল, জেরি ইঁদুর, তোমরাও বেরোতে পারবে না। আমি চলে এসেছি। হা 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 হা, আমার জাদুর ঘরে ঢোকার সাহস হয় কি করে তোমাদের দুজনের? আজকে তো তোমাদের দুজনের হাল বেহাল করেই ছাড়বো আমি।
ওরে বাবারে বাবা, টম বেড়াল, এই জন্তুর ভয়ে যে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল।
এই জন্তুর ভয়ে আমাদের দুজনের যে প্রাণটাই এবার বেরিয়ে যাবে। ওরে সর্বনাশ, বাঁচাও!
টম বেড়াল, জেরি ইঁদুর, আজকে তোমাদের দুজনকে আমার হাত থেকে কেউই বাঁচাতে পারবে না। হা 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 হা, তোমাদের দুজনের মধ্যে কে আগে আমার কাছে আসবে বলো? তোমরা নিজেরাই ঠিক করো, তারই আগে ঘাটটা মটকাবো আমি।
হ্যাঁ টম বেড়াল, তুমি আগে যাও, কারণ তুমি এই জাদুর ঘরে আমাকে নিয়ে এসেছো। তুমি আগে ওই ডায়মন্ডের গুলতির সন্ধান পেয়েছিলে। টম বেড়াল, তুমি আগে ওই জন্তুর কবলে যাও।
ওরে সর্বনাশ, এই জন্তুর কবলে গেলে যে আমার প্রাণটাই বেরিয়ে যাবে। না না, তার থেকে বরং আমি এই জেরি ইঁদুরটাকেই আগে জন্তুর কাছে পাঠিয়ে দিই। হা হা হা, আমার নামও টম, আর আমার সাথে পাঙ্গা নেওয়া এত সহজ ব্যাপার নয়। আগে জেরির ও কি হাল করে দেখি, তারপরে নয় ওই জন্তুর মজা আমি বোঝাবো। চিন্তা করো না জেরি, ওই জন্তু তোমাকে কিছু করার আগেই জন্তুটাকে আমি কেটে ফেলবো।
ওরে সর্বনাশ, টম বেড়াল বলে কি? ওরে বাবারে বাবা, এই জন্তু যে আমাকে এক্ষুনি খেয়ে ফেলবে। ওরে বাবা, বাঁচাও!
এইটুখানি একটা ইঁদুর হয়ে এর এত বড় সাহস হয় কি করে? আমার জাদুর ঘরে ঢোকার মজা আমি ওকে এক্ষুনি দেখাচ্ছি। এই ইঁদুরটার হাল আমি এক্ষুনি বেহাল করেই ছাড়বো।
টম বেড়াল, আমাকে বাঁচাও!
চিন্তা করো না জেরি, আমি আমার আত্মাকে এক্ষুনি পাঠাচ্ছি তোমার কাছে। ওই জন্তুটাকে কেটে ফেলে তোমাকে আমার আত্মা এক্ষুনি উদ্ধার করে নিয়ে চলে আসবে।
আগে এই ইঁদুরটার হাল বেহাল করি, তারপরে টম বেড়ালের হাল আমি বেহাল করেই তবে ছাড়বো।
যা আত্মা, গিয়ে এক্ষুনি কেটে ফেল আর ওর হাল বেহাল করেই দে।
ওরে বাবারে বাবা, টম বেড়ালের আত্মা যে ভুল করে আমাকেই কেটে ফেললো।
হ্যাঁ, এইটা কি হলো? আমার আত্মা যে ভুল করে ওই জেরি ইঁদুরকেই কেটে ফেললো, জন্তুটাকে যে কাটতেই পারলো না। ওরা সর্বনাশ, এই জন্তুটা যে আমার হাল এবার বেহাল করেই দেবে। তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যেতেই হবে আমাকে।
টম কেটে ফেললো জেরিকে, এবার টমের হাল আমি বেহাল করেই দেবো।
ওরা বাবারা বাবা, বাঁচাও! ওরা সর্বনাশ, এই জন্তু যে আমার হাল বেহাল করে দিল। ওরা মারে মা, বাঁচাও! আমি আর এই জাদুর ঘরে কখনোই আসবো না।
টম বেড়ালের আত্মা তো আমাকে কেটে ফেলেছিল, তাহলে আমি আবার জুড়ে গেলাম কিভাবে? ও, এটা তো আসলেই জাদুর ঘর, তাই আমি আবার জুড়ে গেছি। আহা হা, কি মজা! কিন্তু টম বেড়ালকে বাঁচাতেই হবে আমাকে।
ওরে বাবা রে বাবা, ওই কালা আবুলের কথা আমি আর কখনোই বিশ্বাস করব না। এই জন্তুর কবলে পড়ে আমার যে হাল বেহাল হয়েই গেল, ওরা সর্বনাশ।
টম বেড়াল, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে চলো। ওই জন্তুটা এখন টিফিন খেতে গেছে, আর এই সময় আমরা দুজন পালিয়ে যাই, চলো।